আজকে বলতে চাই, যারা বলেন, বলতে চান বিএনপি আর আওয়ামী লীগ নাকি মুদ্রার এপিঠ ওপিঠ, বিএনপি কি বাকশাল কায়েম করেছে? বহুদলীয় গণতন্ত্র প্রতিষ্ঠা করেছে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বাকশাল থেকে। আমাদের নেত্রী নয় বছর আন্দোলন করে দেশের মানুষকে গণতন্ত্র দিয়েছে, তাই না? আমাদের নেতা দীর্ঘদিন বিদেশে থেকে এই গণতান্ত্রিক আন্দোলনের নেতৃত্ব দিয়ে আজকে ছাত্র জনতার বিপ্লবের মধ্য দিয়ে আজকে ফ্যাসিবাদের পতন হয়েছে। এই পতনের কৃতিত্ব বাংলাদেশের জনগণের, দেশপ্রেমিক জনগণের, আর নেতৃত্ব দিয়েছে দেশ নায়ক তারেক রহমান। নাকি ভাইরা, আজকে বলতে চাই, বাংলাদেশ আর বিএনপি এক সূত্রে গাঁথা। এই বাংলাদেশ থেকে বিএনপি কে আলাদা করা যাবে না, যাবে না, যাবে না। অনেকেই ষড়যন্ত্র করেছেন, বলতে চাই ষড়যন্ত্র করেছেন, লাভ হয় নাই। এরশাদ ষড়যন্ত্র করেছিল, লাভ হয় নাই। হাসিনা ষড়যন্ত্র করেছে, লাভ হয় নাই। এখনো যারা চিন্তা করেন লাভ হবে।